আমাদের গাজীপুরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হচ্ছে। এতদিন গরমের কারণে আমরা অনেক ভোগান্তিতে ছিলাম। এই যে আমাদেরকে বৃষ্টি, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি নেমে গেছে। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন ইউটিউব থেকে, তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা অনেক দিন যাবৎ বৃষ্টির কারণে অনেক ভুক্তভোগী ছিলাম। এই যে এখন বৃষ্টি, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি নেমে গেছে। অনেকভাবে অনেকক্ষণ ধরে বৃষ্টি হইতেছে। অনেক ছেলে মেয়েরা রাস্তায় বৃষ্টিতে ভিজতেছে খুশিতে খুশিতে খুশির আনন্দেতে বিড়ালের মায়ও এই বৃষ্টিতে ভিজতেছে। দেখেছো তোমরা? আর বিড়াল, আমার ভাইরাল বিড়াল এই যে দোকানের ভিতরে বৈশা সে তার মাকে ফলো করতেছে। দেখেছো তোমরা? বৃষ্টির কারণে ভয়ে আতঙ্কে আমার ভাইরাল বিড়াল দোকানের ভিতরে। দেখছো কত সুন্দর বৃষ্টি নামিছে। এই যে একদম পড়ে গেছে রাস্তায়, দেখেছো?